বাসমতি চালের ঝরঝরে পোলাও কিন্তু অনেকেই পারো না, তবে চলো আজকে এই রেসিপিটা করে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বাসমতি চালটাকে ধুয়ে নিয়েছি, তারপর শুকিয়ে গেলে তার মধ্যে হলুদ, সামান্য পরিমাণ লবণ আর ঘি দিয়ে মেখে রেখেছি। কড়াতে দিয়ে দিলাম ঘি, যতটা পরিমাণ হবে। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা। একটু ভাজা ভাজা গন্ধ বেরোতে শুরু করলে পরিমাণ মতো কাজু কিশমিশ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি একটু বেশি ভালো খাই, তাই একটু কাজু কিশমিশটা বেশি দিয়েছি। তারপর ওই মেখে রাখা চালটাকে দিয়ে 5-7 মিনিট ভালো করে এপাশ ওপাশ করে নেড়ে নেব। আর দেখবে সুন্দর করে কিন্তু চালটা একটু ভাজাও হয়ে যাবে। তারপর পরিমাণ মতো যতটা চাল নিয়েছি সেই বাটি মেপে কিন্তু ডবলের একটু কম জল দিয়ে দেবো। এখানে ডবলের একটু কম দিতে বলছি কেননা বাসমতি চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পোলাওটা খাবে, সঙ্গে যদি একটু বেশি সেন্ট আসতে চায়, ঘরে যদি থাকে কেশর, তাহলে কিন্তু তোমার সাধ্যের মতো দিয়ে দিতে পারো, না হলে স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আবার একটু গোলাপ জল দিয়ে দিলাম। এটা করা খুবই সহজ, তাই নামানোর আগে একটু ঘি, গরম মশলা, চিনি দিয়ে নামিয়ে নিলাম ঝরঝরে।